নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও নিয়ে এলাম, কারণ হচ্ছে রাধা অষ্টমী। আর শ্রী রাধার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় রাশি হচ্ছে চারটে। আর আজকের ভিডিও আমরা তাদের কথাই বলবো যে যদি আপনারা সঠিকভাবে রাধারানীর পুজো করতে পারেন তাহলে আপনারা কিন্তু খুব ভালো ফল লাভ করতে পারবেন, এমনকি ভিখারি থেকে কোটিপতিও হয়ে যেতে পারেন। কারণ দেবী লক্ষ্মীর অন্য রূপ হচ্ছে শ্রী রাধা, আর তার বিশেষ আশীর্বাদ কিন্তু এই চার রাশির ওপরই সব সময় দেখা যায়। তাই আজকের ভিডিও আমরা আলোচনা করব, যেহেতু একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রাধা অষ্টমী, তাই অবশ্যই এই রাধা অষ্টমীতে আপনাদের ভাগ্য খুলে যেতেই পারে। আপনারা সঠিকভাবে শ্রী রাধার পুজো করুন। আর আজকের ভিডিওয় আমরা সেই চারটি গুরুত্বপূর্ণ রাশিকে নিয়েই আলোচনা করব। তাহলে কোন কোন রাশির কথা বলবো আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখলে জানতে পারবেন। কারণ আপনারা জানেন রাধা হচ্ছে শ্রীকৃষ্ণের প্রেমিকা, অর্থাৎ শ্রীকৃষ্ণের সাথে রাধার একটা সম্পর্ক আছে। আর জ্যোতিষশাস্ত্রে এমন কিছু রাশির কথা বলবো যেগুলো শ্রী রাধার বিশেষ আশীর্বাদ নিয়েই চলে। রাধারানীর পাশাপাশি এই রাশিগুলি ভগবান শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ পায়। কারণ আপনারা জানেন শ্রীকৃষ্ণ যেটাকে পছন্দ করেন শ্রী রাধাও সেটাকে পছন্দ করেন, শ্রী রাধিকা যেগুলোকে পছন্দ করেন শ্রীকৃষ্ণও সেগুলোকে পছন্দ করেন। তাহলে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার একই ইচ্ছাই কিন্তু থেকে যায়। তাই অবশ্যই আজকের ভিডিওতে আমরা সেই চারটে গুরুত্বপূর্ণ রাশিকে নিয়ে আলোচনা করব যাদের ওপর সর্বদাই শ্রীকৃষ্ণ বলুন বা শ্রী রাধিকার আশীর্বাদ সব সময় পাওয়া যায়। তাই রাধা অষ্টমীর উৎসব ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়ে থাকে। আর এবার সেই শুভ তিথি হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে রাধা অষ্টমীর উৎসব পালিত হয়। আর এই দিন বিকেলে শ্রী রাধার পুজো হবে। তাই অবশ্যই খুব আড়ম্বরে সেই পুজো কিন্তু সকলেই করবেন। আর রাধারানীকে মহালক্ষ্মীর রূপ হিসেবে দেখা হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই চারটে রাশির উপর মহালক্ষ্মী স্বরূপ শ্রী রাধার বিশেষ আশীর্বাদ থাকে। রাধারানী এই রাশিগুলির প্রতি প্রত্যেকটা সমস্যা দূর করেন, জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসেন। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ এই রাশিগুলির উপর থাকে। তাহলে চলুন আজকের ভিডিওয়ে জানি যে শ্রী রাধা অষ্টমী এসে গেল, আর শ্রী রাধারানীর কৃপা কোন চার রাশির উপর পড়বে। এক, brisha রাশি। brisha রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই রাধারানীর বিশেষ আশীর্বাদ আপনার উপরই থাকবে। কারণ ভগবান কৃষ্ণের রাশি হচ্ছে brisha রাশি, আর এই রাশির অধিপতি হচ্ছেন শুক্র।
Brisha রাশির জাতক বা জাতিকারা যদি রাধা অষ্টমীর দিনে যথাযথ আচার অনুষ্ঠান সহকারে রাধারানীর পুজো করতে পারেন, তাহলে তারা জীবনে উন্নতি ও সাফল্য লাভ করবেন এবং পর্যাপ্ত অর্থ লাভ করবেন এবং এছাড়াও আপনাদের কর্মজীবন উন্নতি আসবে এবং ব্যবসা ক্ষেত্রে ভালো আর্থিক সুবিধা পাবেন। পরিবারে কোনো টানাপোড়েন চললে রাধারানীর পুজো করলে সকল সদস্যের মধ্যে যে পারস্পরিক ভালোবাসা সেটা বজায় থাকবে। দুই হচ্ছে singha রাশি। আর singha রাশির জাতক বা জাতিকারা যারা আছেন তাদের উপরও শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে। আর এই singha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই শ্রী রাধারও আশীর্বাদ পাওয়া যায়, কারণ এই রাশির অধিপতি হচ্ছেন রবি। singha রাশির জাতক বা জাতিকারা যদি রাধা অষ্টমীর দিন রাধারানীর আরাধনায় অংশ নেন, তাহলে তারা জীবনে চলা সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন, তাদের জীবনযাত্রায় একটা বড় পরিবর্তন দেখতে পাবেন। আর আপনি যদি কোনো ঋণের বোঝায় আটকে গেছেন, তাহলে রাধারানীর আশীর্বাদে আর্থিক উন্নতির শুভ একটা কিছু সম্ভাবনা দেখতে পাবেন। আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, আপনার একটা নতুন যানবাহন, জমি কেনার ইচ্ছা পূরণ হবে, সমাজে পরিবারে আপনার সম্মানটাও বেড়ে যাবে। নেক্সট হচ্ছে tula রাশি। tula রাশির জাতক বা জাতিকাদের উপর শ্রী রাধার আশীর্বাদ থাকে, কারণ এই রাশির অধিপতি হচ্ছেন শুক্র। শুক্র ও মহালক্ষ্মী যদি পুজো করেন, সুখ সমৃদ্ধি সম্পদ এগুলো কিন্তু বাড়ানো যায়। তাই শুক্রবার যেমন গুরুত্বপূর্ণ, শুক্র গ্রহ তেমন গুরুত্বপূর্ণ। তাই সব ধরনের আর্থিক জায়গা থেকে মুক্তি পেতে চাইলে আপনি অবশ্যই শ্রী রাধার পুজো করুন। রাধারানীর কৃপায় আপনাদের সমাজে সম্মান বাড়বে, জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সাফল্য পাবেন, পরিবারে সুখ আর শান্তি আসবে, সঙ্গীর সঙ্গে সম্পর্কটাও দৃঢ় হবে। নেক্সট হচ্ছে kumbha রাশি। kumbha রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের অধিপতি দেব কিন্তু শনি। আর এটা বিশ্বাস করা হয় যে শনিদেব ব্রজভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীজির পুজো করেন। তাই kumbha রাশির জাতক বা জাতিকারা যদি রাধারানীর পুজো করেন, তাহলে তাদের জীবনে চলা সমস্ত বাধা বিপত্তি দূর হবে, ভাগ্যও সাহায্য করবে প্রত্যেকটা পদক্ষেপে। আর রাধারানীর কৃপায় আপনার স্বাচ্ছন্দ্য বেড়ে যাবে, কর্মক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। আর আপনি যদি কোনো বিষয়ে চিন্তিত থাকেন, তবে রাধারানীর কৃপায় সমস্ত দুশ্চিন্তা দূর হবে, আপনি পরিবারের পূর্ণ সমর্থন লাভ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।